আর আমার দাদারা কয় এই দেশে হিন্দু নির্যাতিত হচ্ছে এইটা একেবারে ডাহা মিথ্যা কথা বলেন ঠিক কিনা ঠিক না বেঠে সুতরাং দাদাদেরকে বলে দিতে চাই এই দেশ আমরা রক্ত দিয়ে স্বাধীন করেছি আমার মুসলমান তাওহিদি জনতার শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশ দিয়ে দাদার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না তোমাদের যে ডাক্তার ছিল তোমাদের প্রেসক্রিপশন দিয়ে আমাদের ওষুধ খাওয়াই সে সেটা তো নিয়েই গেছ গেছে না লাই নাই সুতরাং এখন আর তোমাদের এমবিবিএস গিরি আমাদের দেশে চলবে না এখন আর তোমাদের কথা চলবে না ঠিক আছে তো ভাইরা আমার এখনো আমি আমার ডান পাশের ভাইদেরকে বসার জন্য বসাতে পারলাম না ভাইরা আমার মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে মুসলিম তুমি মুসলিম কেনা বলো হাত দিয়ে বুকে মুসলিম তুমি দাবি করে যাও সকাল বিকাল মুখে মুসলিম তুমি মুসলিম কেনা বলো হাত দিয়ে বুকে মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে পারো না মুসলিম তুমি নামাজের ধার তো ধারো না মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আসনামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে রে প্রতিটি কাজে কামিরি মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না মুসলিম তুমি আজান হলে মসজিদে যাও না মুসলিম তুমি নামাজ পড়ার সময় তো পাও না মুসলিম তুমি টিভি শুশির খবর রাখবে মুসলিম তুমি মান সব করেছ শেষ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামিরে প্রতিটি কাজে কামে মুসলিম তুমি মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রু মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করলে না মুসলিম তুমি রাসুলের নাই সয়তানেরই সেনা মুসলিম তুমি মিথ্যা কথা যাও বলে যাও রুজ মুসলিম তুমি সত্য দিনের রাখো না কোন খোঁজ মুসলিম তুমি সুদের সাথে করলে না দে না মুসলিম তুমি রাসুলের নয় শয়তানের সেনাম মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আসো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজে কামের প্রতিটি কাজে কামে মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা মুসলিম তুমি কালোর পথ কেমন করেছো সাদা মুসলিম তুমি নিয়েছ মেনে মানুষ গড়া মত মুসলিম তুমি শয়তানের পথে চলে পাও সাদ মুসলিম তুমি দিনের কাজে যাও দিয়ে যাও বাধা মুসলিম তুমি কালোর পথ কেমন করে করেছো সাদা মুসলিম তুমি নিয়েছো মেনে মানুষ গড়া মতো মুসলিম তুমি শয়তানেরই পথে চলে পাও সাদ মুসলিম তুমি মুসলিম শুধু মুসলিম আছো নামে মুসলিম তুমি কবে যে হবে প্রতিটি কাজ কামের প্রতিটি কাজে কামি ঠিক না বেঠে এখন নামের মুসলমান কেমন নামের মুসলমান আমার আপা বলতো একবার এক হিন্দু বন্ধু মুসলমান বন্ধুকে বলতেছে দোস্ত তুমিও যা আমিও তা হিন্দু বলছে কাকে কাকে তুমিও যা আমিও তা বলছে তোর থামায় দাঁত ফলাই দেব তুই হিন্দু আমি মুসলমান তুইও যা আমিও তা এটা কেমন করে হয় তুই তো হিন্দু ধর্মের লোক তুই তো ওই যে খুঁজে কচ্ছপ খাস আর আমি মুসলমান আমি গরুর গোস্ত খাই তুই তো গরুর গোস্ত খাইস নে কি করে এক হলাম বলছে দোস্ত দেখো তোমার প্রমাণ করে দি রোজার মাস এখন এই রোজার মাসে আমরা দুইজন চুরি করে চা মারি দিলাম আছে না নাই ওই করা খাইতে খাইতে এই কথা বলেছে হিন্দু বলতেছে দোস্ত এই রোজার মাসে তুমিও সামেরি দিলে আমিও চা মারলাম তুমিও খাইলে আমিও খাইলাম ওগো আমার দোস্ত দেখো রমজানের মাস তুমি রোজা নাই আমি ও এই জায়গায় তুমি আমি সমান এরপরে দেখো আজান হইলে তুমিও মসজিদে যাও না আমিও মসজিদে যাই না এই জায়গায়ও তুমি আমি সমান তোমার মুখে দাড়ি নাই তোমার মাথায় টুপি নাই পাঞ্জাবি নাই জুব্বা নাই এই জায়গায় তুমিও যা আমিও তা তুমি কোরআন পড়তে পারো না আমি জানি আমিও তোমার কোরআন পড়তে পারি না সুতরাং এখানেও তুমিও যা আমিও তা ওগো আমার দোস্ত i don't দি বলি প্রমাণ দিতে পারবো তবে একটা কথা বলি দেখো দosto আমি তোমারইদের দিনে কোনদিন তোমার মসজিদে তোমার ইদgahে গেলাম না কোনদিন তোমার সাথে ইদের নামাজ আদাই করেলাম না অথচ আমার যখন পূজা আসে তখন তুমি বলো ধর্ম জার জার উৎসব সবার বলে আমার পূজা এসে বাতোসা খেয়ে যাও জিলিপি খেয়ে যাও আমাদের প্রসাদ গুলো খেয়ে যাও আমার পূজায় তুমি আসো নি দে তোমার ইদে যায় না সুতরাং এখানেও তুমি পূজায় জো আমিও বুঝাই যাই তুমিও যা আমিও তা এখন বলো দस्तो আমি তুমি সমান নাকি অসমান সমান কি তবে দস্তক একটা জায়গায় শুধুমাত্র আমি মিলায়ে দেখেছি তোমার সাথে আমার বেমিল সেটা হলো তোমার কাটা আর আমার ঢাকা কাটা কয় জায়গায় বেমিল তোমার ঢাকাটা আর আমার ঢাকা কাটা এই জায়গা ছাড়া আর কোন জায়গায় মুসলমানদের তেমন একটা মিল পাওয়া যায় না হুগো আমার ভাইরা মুসলমান যদি মুসলমান পরিচয়ে বাঁচতে না শিখি মুসলমান যদি আমরা আমাদের নৈতিক কাজগুলো করতে না শিখি আমরা যদি আমাদের নৈতিক কাজগুলো অবহেলা করি তবে মাথায় রাখবেন আপনার মাথার উপরে জালিমেরা চেপে পড়বে আপনাকে শাসন করবে আপনাকে শোষণ করবে আপনাকে নিঃ নিশ্চিন্ন করার সব রকম পরিকল্পনা করবি প্রমাণ বর্তমান বাংলাদেশের আপনার ঠাকুর গায়ে যারা হিন্দু আছে শুনছেন আমি কমার হিন্দু দাদা আসেন আমাদের স্টেজে এসে নিরাপত্তার দায়িত্ব আমাদের যদি আপনাদের পরে কোনো অন্যায় আচরণ হয়ে থাকে আমাদের কাছে এসে অভিযোগ করেন না একজন হিন্দুও দাঁড়াতে পারবেন না গতকাল কেউ ঠাকুর গায়ে বন বলেছি এর রাতের মাহফিলে দিনাজপুরে বলেছি আজকে এখানেও বললাম যদি কেউ থাকেন আসেন আসেন এসে বলেন নিরাপত্তার দায়িত্ব চেয়ারম্যান নিবেন যদি আপনার পরে কোন মুসলমান অফিসার করে আমরা তার বিচার ফায়সালা করার জন্য প্রস্তুত আছি অফিসার তো করেই নাই বরং এইবার দুর্গা পূজায় আমার মুসলমান ভাইরা শুধু তাই নয় আমার কোরআনের হাফেজরা আমার মাদ্রাসার ছাত্ররা আমার ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা তারা রাত জেগে জেগে তাদের প্রতিমা গুলো পাহারা দিয়েছে যেন কোন ষড়যন্ত্র ওই প্রতিমার গায়ে হাত না দিতে পারে এর বিনিময়ে আমরা পেলাম আমাদের এই স্কুল নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাইকে হত্যা করা হলো শহীদ করা হলো কান্দে আমার সাইফুল ভাইয়ের মা কান্দে তার বিধবা স্ত্রী কান্দে তার সন্তান তার আপন জনের কাঁদে তার রক্তের বদলা তো নেওয়া হলোই না বরং দাদার দেশে ভুল ভাল নিউজ করে ওই যে কার মাথায় প্লাস্টার করাই হাতে ব্যান্ডেজ করে নিয়ে স্টুডিওই নিয়ে গেছে লাফালাফি স্টুডিও সেখানে এখানে নিয়ে যেয়ে নিউজ প্রচার করায় আমার হিন্দু দাদারা বলে চলো চলো বাংলাদেশ চলো আই সব রাও বর্ডারে কাউসি নিয়ে দায় আসি কথা কয় না আই সব বর্ডারে তার কাটাই আইসো আগে কাটপো তারপর ঢুকাম কথা কয় না আমাদের হাজাম পাড়া হাজামেরা এখনো সাঙ্গা আছে না নাই তার কাটা এই সব কাটবো তারপরে ঢুকবা এর আগে ঢুকতে পারবা ঠিক না বেঠে ভগবান সালমান জাগ্রত হতে হবে বরং আমি বলেছি আমার দাদার দেশ এমন দেশ এই বাংলাদেশের একটা হিন্দু অভিযোগ করতে পারবে না কোন মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে কোন গির্জা ভেঙে কোন গির্জা ভেঙে মসজিদ বানানো হয়েছে কোন পেগোডা ভেঙে কোন উপাসনালয় কোন গুরুদুয়ারা ভেঙে মসজিদ বানানো হয়েছে একটা প্রমাণ এই গোটা বাংলাদেশে একটাও দেখাতে পারবে না কিন্তু আমার দাদারা আমার বাপরি মসজিদ আমাদের কলিজার সম্পদ ঘর সেটা ভেঙে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত করেছে না করে নাই মুসলমানদের কলিজায় আঘাত করে মসজিদ ভঙ্গা হরপ সেখানে রাম মন্দির বানানো ভরত শুধু তাই নাই মসজিদ হামলা হয় আমার মুসলমানেরা যখন নামাজে দাঁড়ায় পুলিশ যেয়ে এমনি আনসাট কাপিটানো শুরু করে দেয় এমন কি মসজিদের সামনে ডুগি তবলা ঢোল বাসি কাশি বাজায়াত জয় শ্রীরাম স্লোগান দেয় আজ পর্যন্ত কোনো হিন্দু বাংলাদেশ অভিযোগ করতে পারবে না যে বাংলাদেশের মুসলমান কোন হিন্দুকে আটকিয়ে বলেছে বলব না রয়ে আল্লাহ আকবার এমন স্লোগান কোন হিন্দুকে কোনদিন দেওয়ানো হয় নাই বৌদ্ধ খ্রিস্টানকে দেওয়ানো হয় নাই অথচ আমার দাদার দেশে মুসলমানদের জোর করে ধরে সেখানে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হয় ঠিক না আর তারা বলে আমার দেশে

দুই দোকানদার একই পণ্য বেচা কিনা করে একজন ইহুদি কাস্টমার মুসলমানের দোকানে আসলো এসে বলল ভাই এই এই জিনিসগুলো দেন বলল ভাই এই জিনিসগুলো ওই পাশের দোকান থেকে নেন বললো কেন আপনার দোকানে কি নাই বললো আছে আছে তাইলে দিবেন না কেন ভাই ওই দোকান থেকে নেন চলে গেল ইহুদির ইহুদির দোকানে যে ইহুদির দোকান থেকে পণ্যগুলো ক্রয় করার পরে চিন্তা করলো আরে আমরা ইহুদি হওয়ার কারণে কি মুসলমান আমাদের কাছে পণ্য বিক্রয় করতে চাইল না এটা তো জানার দরকার এমন সমাজ তো আমাদের ছিল না ওই ইহুদি আবার ফিরে এসেছে মুসলমানের দোকানে এসে বলল ও মুসলমান ভাই কি এমন অপরাধ করেছি যে অপরাধের কারণে আপনি আমার কাছে পণ্য বিক্রয় করলেন না ও আমার মুসলমান ভাই আমাদের কাছে কি পণ্য বিক্রয় করা যাবে না এই মর্মে কি কোনো আইন পাস হয়েছে নাকি নাকি আপনারা কোনো সিদ্ধান্ত নিয়েছেন ওই মুসলমান বলল ওগো আমার ইহুদি ভাই না এমন কোনো সিদ্ধান্ত নয় বরং আমার ওই পাশে যে দোকানদার আমি সকাল থেকে দেখেছি আমার অনেক কাস্টমার হয়েছে আমার বাড়িতে যেমন আমার মা আছে আমার বাবা আছে আমার স্ত্রী আছে সন্তান আছে তারা অপেক্ষায় থাকে প্রতিদিন আমি তাদের জন্য সদয় কিনে নিয়ে বাড়িতে ফিরবো এমনি ভাবে ওই ইহুদিরও তো তার আছে তার বাবা আছে তার স্ত্রী আছে তার সন্তান আছে সেও তো বেচা কিনা করে সংসারের প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে বাড়িতে ফিরতে চায় আমি সকাল থেকে দেখলাম এই লোকটার বেচা কিনা কম হয়েছে বিক্রয় কম হয়েছে এই জন্য আমি আপনাকে ওই দোকানে পাঠিয়েছি যেন তার সহযোগিতা হয় এই ছিল আমার রাসুল প্রতিষ্ঠিত সমাজ আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের গভর্নর খ্রিস্টান পাড়াই গোলমাল বেঁধে গেছে কিসের গোলমাল তাদের একটা মূর্তি ছিল যিশু খ্রিস্টের মূর্তি সেই মূর্তির নাক কারা যেন ভেঙে দিয়েছে সবাই বললেই নাক মুসলমানরাই ভেঙেছে এই দেশেও যদি মন্দিরে হামলা হয় সাথে সাথে বলে দেয় জামাত শিবির করেছে ঠিক না বে ঠিক যাচাই বাছাই ছাড়া আগেই বলে দেয় এটা ওদের কাজ ওরে বাবা তদন্ত করা লাগে না বিনা তদন্তে বলে দেয় তাদের উত্তর সুরা এখনো আসে না নাই তার প্রমাণ হলো বগুনায় যখন একজন সন্তানের মা মারা গেল মাকে হত্যা করে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখার অপরাধী সন্তানকে অ্যারেস্ট করা হলো বলা হলো এই সন্তান তার প্রেমের জন্য পাঁচশো এক টাকার জন্য পরিকল্পিতভাবে মাকে হত্যা করেছে নিজে নেশা করে নেশার জন্য নেশার টাকা পাই নাই তার জন্য স্কুল থেকে মাদ্রাসা থেকে ফিরে মাকে পিছন থেকে জড়িয়ে ধরে হত্যা করে এই বলে বিবৃতি দিল র্যাব কারা দিয়েছে না তাই নাই বিবৃতি দিল ছেলেটারে আটক করা হলো মা হারা ছেলে আমরা সারাটা দেশে গালি দিলাম আমরা তার জাহান নাম কামনা করলাম যেন এই ছেলেকে আল্লাহ জাহান নামের দাও দাও করা গুনে ফেলি হঠাৎ করে দুই দিন পরে দেখি আবার পুলিশ বলতেছে না না ওই ছেলে তার মায়ের খুনি না বরং এই বাড়ির ভাড়াটিয়া আর কাজের লক্ষণ করেছি মানে ধরিব পরে একটা নিউজ করি বলছি তাকে ধরিব পরে কথা মানে ওগের মুখস্থ হয়ে গিয়ে ধরিব বলতে হবে এটা জামা চিবিরের কাজ ধরি পরে মুক্তি হবে যায় নাই ঠিক না বেটে আমি বলেছি আগে সাবধান হন সাবধান হওয়ার দরকার আছে না নাই এখনো দালাল আছে না নাই এখনো দালালেরা আছে ভারতের দালাল রয়ের দালাল দাদার দালাল তাদের দোষর এখন बताई रहे छे तारा বিভিন্ন পদে বসে আছে দেখি ট্রাফিকেরা বসে আছে বসে বসে বুড়ি টানে অথবা সাথে গল্প করে অথবা দুই নম্বর লোকের সাথে জ্যাম পড়ে গিয়ে শুনি বাস ভাই আমি কোন দলের পুলিশ কই আমি এই আমি কোন দলে এটা আগে রাস্তা ক্লিয়ার কর শয়তান কোথাকার টাকা দিয়ে বেতন দি রাস্তা ক্লিয়ার করে পুলিশ সবে জনগণের কিছে কাদের কোন পুলিশ জনগণকে ধন পারবে না বরং জনগণ পুলিশকে ধমক দিবে এটাই হতে হবে এই সমাজে কারণ আমার দেশের পরিশ্রমে জনগণের পরিশ্রমের টাকায় তাদের বেতন হয় তারা চাইলেই জনগণকে আনাজ দেখাতে পারবে না জনগণ দেখাবে সিঙ্গাপুরে পুলিশ জনগণকে স্যার দেখ কি ডাকে স্যার স্যার কি প্রবলেম বলেন স্যার কি করতে পারি সারটাকে জনগণকে কারণ জানে জনগণ আমার খাওয়ায় এই জনগণ আমারে চালায় জনগণ আমার বেতন দেয় জনগণের ট্যাক্সের টাকা নিয়ে চলি সুতরাং জনগণকে পুলিশ সার ডাকতে হবে কি ডাকতে হবে কারণ আমি বেতন সার আপনি যে কোম্পানির কাজ করেন ওই কোম্পানির বসের সার ডাকেন না সার ডাকেন মানে কি মানে পায়খানা ঘরে বসে থাকলো জি সার জি সার মানে না শুষিয়ে টাকা শুরু করি ঠিক না মেঠে সুতরাং আমাদের উনাদেরও আমাদের সার ডাকতে হবে কেমন আছে ঠিক না ঠিক সার হলে একটা ভাব আসে মনের মধ্যে আসে না এখনো আমার দাঁড়ানো ভাইরা আমার কলিজার টুকরারা এইবার মনে হয় রাগ করে চলে যাবে কবে দাঁড়ায় শুনছিলাম হুজুরির সহ্য হচ্ছে না ও শোনা যাওয়ার দরকার নেই থাকেন দাঁড়ায় থাকেন আর একবার বলবো না এখানে বসলে আমার লাভ না আপনাদের লাভ কাদের লাভ আপনাদের লাভ কারণ এই মাহফিল রেকর্ড হচ্ছে আমল নামায় লেখা হচ্ছে আল্লাহ পরকালে বলবেন ইকরা কিতাবা কা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা পড়ো তোমার কিতাব তুমি পড়ে তোমার হিসাব করে দাও আপনি যখন কিতাবটা ধরবেন প্রতিটা পৃষ্ঠা উল্টাবেন আর প্রতিটা পৃষ্ঠার পাতায় পাতায় আমরা কি করেছি সেইগুলো আছে না নাই ফামাইয়া আমাল মিসকালা যররাতিন খায়রা ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যররাতিন শরাইয়ারা যারা পরিমাণ ভালো কাজ পরিমাণ খারাপ কাজ সেটা আল্লাহ দেখাবে পিছটা উল্টাবেন দোকানে বসে চায়ের দোকানে বসে চেয়ারম্যান আসি ছিল বুঝলে দোকানের পিছনে এতে রোখো ওই যে পিড়ি টানিছেন ওটা থাকবে না থাকবে না